মতলব উত্তরে স্বেচ্ছাসেবী সংগঠন আইএফএলএফ এর উদ্যোগে বিনামূল্যে চিকিৎসক সেবা ও ঔষধ বিতরণ। চাঁদপুরের মতলব উত্তরে বিনামূল্যে স্বাস্থ্য সেবা দিতে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে International Friends for Life Foundation IFLF। শুক্রবার সকালে মতলব উত্তর উপজেলার হাজী মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে Dreamers Consultation and Research Dhaka বাংলাদেশের সহযোগিতায় অর্ধ শতাধিক বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে 2 দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এর মাধ্যমে অন্তত সহস্রাধিক সাধারণ জনগোষ্ঠী বিনামূল্যে চিকিৎসা, ঔষধ, ফিজিওথেরাপি ও বিভিন্ন টেস্ট সেবা বিনামূল্যে পাবে বলে জানান সংগঠনটির প্রতিষ্ঠাতা মোহাম্মদ গোলাম হোসেন আবির।
নানান সময় গ্রামে যখন আসি তখন মানুষের নানা অসুবিধার কথা বলে। এর মধ্যে দেখেছি যে তারা চিকিৎসাটাকে প্রাধান্য দেয়। অনেকেই বলে যে আমার চিকিৎসা করতে পারি না, দূরে যেতে হয়, ভালো ডাক্তার পাই না। সেই চিন্তা থেকেই আমি এই সংগঠনটা করি এবং সংগঠনের কার্যক্রম হিসাবে আমি একটা মেডিকেল ক্যাম্পের আয়োজন করি, যাতে বয়স্ক লোক বা যারা একটু অর্থাভাবে আছে, যারা দীর্ঘদিন ধরে জটিল রোগে ভুগছে, ডাক্তারের কাছে যেতে পারে না, তাদের জন্যই মূলত এই আয়োজনটা করা হয়েছে। এই আয়োজনটা 2 দিন ব্যাপী, 2 দিনের একটা ক্যাম্প করা হয়েছে। আমাদের এখানে প্রায় 35 জনের বেশি ডাক্তার আছেন, আর বিকালে আরো 6 জন আসবেন। তো 2 দিন ব্যাপী এই ক্যাম্পটা করা হয়েছে। সামাজিক অবশ্যই অবশ্যই, দর্শকের দেশবাসীর দোয়া ছাড়া তো এই ধরনের সংগঠন কখনো সম্ভব হবে না।
সহযোগিতা ও দোয়া চান কিনা?
আমরা সকলে সহযোগিতা চাচ্ছি, ইনশাল্লাহ সবাই সহযোগিতা করবে।
এমন আয়োজন করতে পেরে উচ্ছ্বাসিত সংগঠনের সদস্যরা।
International Friends for Life Foundation কর্তৃক আয়োজিত দুদিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পে আমরা করতে পেরে আসলে খুবই আনন্দিত। দেশবাসী এবং জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়ে আমরা খুবই আন্তরিকতা প্রকাশ করছি এবং আমরা সবার কাছে দোয়া চাই আমরা যাতে ফ্রেন্ডস ফর লাইফ ফাউন্ডেশন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি।
গ্রামের অনেক মানুষ আছে যে সুচিকিৎসা থেকে বঞ্চিত হয়। আমাদের সেই লক্ষ্যেই যাতে সবাই চিকিৎসা পায় এবং মানে সব ধরনের সেবা যাতে পায়, সেই জন্য মেডিকেল ক্যাম্পটি পরিচালনা করা হইতেছে আর কি।
আমাদের এই সমাজে যারা আরো বিত্তবান লোক আছেন, যারা আরো অর্থশালী লোক আছেন, তারাও যাতে সমাজের নিরীহ মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করে, তাহলে যাতে সবাই সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, এটাই আমার কামনা। এবং আমাদের এই সংগঠনের জন্য সকলের কাছে দোয়া চাই এবং সহযোগিতা চাই।
এই ধরনের কার্যক্রমের মাধ্যমে সমাজে ইতিবাচক প্রভাব ফেলা বলে সম্ভব জানান গুণীজনরা।
Friends for life foundation কর্তৃক আয়োজিত আজকের এই যে মেডিকেল টিমের চমৎকার অনুষ্ঠান দেখে আমার খুব ভালো লাগলো। সারপ্রাইজলি আমি ঢুকে পড়লাম, আসলাম এবং আমার কাছে মনে হলো যে লোকজনের আনাগোনা মনে হচ্ছে এখানে বেশ সাড়া পড়ছে এবং এটা একটা চমৎকার আয়োজন, এটা একটা ভালো আয়োজন। এবং এইভাবে মাঝে মধ্যে যদি আমি আশা করব বছরে একবার, বছরে এক দুইবার যদি আয়োজন করা যায়, আমার মনে হয় যে আমার এলাকার অনেক মানুষ উপকৃত হইতে পারে, যারা দূর দূরান্তে যেতে পারে না। আমার তো মনে হয় ভিতরে বিভিন্নভাবে চিকিৎসা চলছে এবং এরকম ডাক্তারদের নিয়ে যদি করা যায়, আমার মনে হয় যে একটা ভালো উদ্যোগ।
এটা আমি খুব ইতিবাচক দিক দিকে দেখি, যেহেতু দেশের অসহায় অনেক গরিব লোক আছে, তারা স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত। এই সচরাচর এই ধরনের উদ্যোগ আমি দেখি না, তাই যে উদ্যোগ নিয়েছে এটা অত্যন্ত চমৎকার এবং এলাকাবাসীর জন্য এটা খুবই সুখবর।
আজকের যে আয়োজনটা করেছে, আমরা তো জনগণ বিভিন্ন ধরনের বিভিন্ন উপকার করি বা বিভিন্ন সেবা করি, কিন্তু আজকের যে সেবা, এই সেবা স্মরণীয় বা স্মরণ হয়ে থাকবে মনে করি। যারা গরিব মানুষ আছে তারা বিভিন্নভাবে যেমন আজকের সেবাটা পায়, এজন্য আমরা মনে করি এই ব্যবস্থা করেছি। যারা এই ব্যবস্থাটা করেছে তাদেরকে আমাদের সবার পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে, আমার জনগণের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা আসলে অনেক কার্যক্রম করি, সামাজিক অনেকগুলো কার্যক্রমে সম্পৃক্ত, আমি নিজেও সম্পৃক্ত। তবে এটা একটা আনকমন উদ্যোগ। এই উদ্যোগটা আসলে অসহায় এবং মেহনত মানুষের জন্য অনেক কার্যকর হবে বলে মনে করছি আমি। আর friends for life এগিয়ে যাবে, এই এমনটাই প্রত্যাশা আমার।
এ সময় কৃষিবিদ ডক্টর ইব্রাহিম খলিল, চরকালিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দলিল উদ্দিন, ইউপি সদস্য সালাউদ্দিন মেম্বার, বিবেক ফাউন্ডেশনের চাঁদপুর জেলা শাখার সভাপতি হাসান মাহমুদ, সাদা কালো স্বেচ্ছাসেবী সংগঠনের উপস্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার শেখ রাসেল, মতলব উত্তর উপজেলা ছাত্রলীগের সাবেক সদস্য এম এ বাতেন নিলয়, স্বেচ্ছাসেবক লীগ নেতা ইসমাইল হোসেন, আইএফএলএফ প্রতিষ্ঠাতা সদস্য দেলোয়ার হোসেন প্রধান, সদস্য দেলোয়ার হোসেন মাস্টার সহ সংগঠনের অন্যান্য সদস্য ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, মতলব সংবাদ।